অ্যাকশন।
বর্তমান সময়ে বিনোদনের মাধ্যম হিসেবে সিনেমা হচ্ছে অন্যতম। আজকাল মানুষ সিনেমা দেখতে অনেক বেশি পছন্দ করে। কারো পছন্দ অ্যাকশন সিনেমা, কারো থ্রিলার, আবার কারো রোমান্টিক। কিন্তু বেশিরভাগ মানুষ অ্যাকশন সিনেমা দেখতে অনেক বেশি পছন্দ করে থাকে। আর যদি অ্যাকশন সিনেমার সাথে একটা ভালো গল্প হয় তাহলে তো জমে ক্ষীর হয়ে যায়, তাই না? সো এই বিষয়টাকে মাথায় রেখে আজকে আমি নিয়ে এসেছি বাছাই করা দশটি দুর্দান্ত গল্পের অ্যাকশন সিনেমা, এবং এই দশটি সিনেমা দেখার পর দীর্ঘ সময় পর্যন্ত আপনার মনে এই সিনেমার রেশ থেকে যাবে। আপনি নিজের মধ্যে আলাদা একটা ভাইব ফিল করতে পারবেন। এই প্রত্যেকটা সিনেমার সিনেমাটোগ্রাফি, অ্যাকশন এবং স্টোরি এত বেশি অসাধারণ যে আপনি এই সিনেমা দেখার পর অন্যজনকে সাজেস্ট করতে বাধ্য হবেন। আর লিস্টে পাঁচ নম্বরে এবং এক নম্বরে যে সিনেমাগুলো রয়েছে এগুলো ইতিহাসের অন্যতম বেস্ট যুদ্ধের অ্যাকশন সিনেমা হিসেবে আখ্যায়িত। তাহলে চলুন আর বেশি কথা না বলে জেনে নেওয়া যাক দুর্দান্ত রোমাঞ্চকর দশটি যুদ্ধের অ্যাকশন সিনেমা সম্পর্কে। ভিডিও শুরু করার আগে বলি, আটানব্বই পার্সেন্ট মানুষ আমার ভিডিও দেখেন হয়তো ভুলে সাবস্ক্রাইব করেন নাই, তাই আজ অন্তত দেরি না করে কিপটামি না করে এই ভিডিওতে লাইক করে দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখেন। তাহলে চলুন ভিডিও শুরু করা যাক। সো গাইস, লিস্টের দশ নম্বরে রয়েছে সায়ারা নার্সিমা রেড্ডি। এই সিনেমার প্রধান চরিত্রে অভিনয় করেছে মেগাস্টার চিরঞ্জীবী। সিনেমাটা প্রডিউস করেছে রামচরণ। এটি ভারতের স্বাধীনতা আন্দোলনের এক প্রাথমিক বিদ্রোহী উরি নরসিমা রেড্ডি জীবন এবং বীরত্বের উপর ভিত্তি করে নির্মাণ করা হয়েছে। আঠারোশো সাতচল্লিশ সালের সময়ে ব্রিটিশদের বিরুদ্ধে প্রথম বিদ্রোহ গড়ে তোলেন নরসিমা রেড্ডি, যাকে আঠারোশো সাতান্নর বিপ্লবের আগেই এক সাহসী যোদ্ধা হিসেবে বিবেচনা করা হতো। ব্রিটিশ শাসনের বিরুদ্ধে দেশপ্রেম, বিদ্রোহ, আত্মত্যাগ এবং ঐতিহাসিক বীরত্বের কাহিনী উঠে এসেছে এই সিনেমায়। এই সিনেমার সিনেমাটোগ্রাফি এবং অ্যাকশনগুলো দুর্দান্ত ছিল। আপনি যদি যুদ্ধের সিনেমা দেখতে চান তাহলে নো ডাউট এটা একটা পারফেক্ট চয়েস। নয় নম্বরে আছে টোরি। টোরি একটি এপিক ঐতিহাসিক গ্রিক মিথোলজির উপর ভিত্তি করা যুদ্ধভিত্তিক অ্যাকশন সিনেমা, যা গ্রিক পুরাণের ট্রোজান ওয়ার বা ট্রয় যুদ্ধের উপর ভিত্তি করে তৈরি করা হয়েছে। গল্পটি শুরু হয় ট্রয় রাজপুত্র প্যারিস স্পার্টার রানী হেলেনকে ভালোবেসে অপহরণ করে ট্রয়ে নিয়ে আসে। এরই সাথে শুরু হয় এক ভয়ঙ্কর যুদ্ধ। এই সিনেমায় আপনারা দেখতে পারবেন কিভাবে একটি মেয়ের জন্য ট্রয়ের মতন এক বিশাল সাম্রাজ্য ধ্বংস হয়ে যায়। আট নম্বরে আছে battle of earth Avengers Endgame. পৃথিবীর সবচেয়ে শক্তিশালী মার্ভেল সিনেম্যাটিক ইউনিভার্সের অন্যতম পিক সিনেমা এটি। মার্ভেল সিনেমা মানে যেখানে থাকবে দুর্দান্ত যুদ্ধ, ব্যাটেল সিন ইত্যাদি। শুধু এই সিনেমায় নয়, মার্ভেলের কম বেশি সব সিনেমার মধ্যে রয়েছে দুর্দান্ত ব্যাটেল সিন। বাট এন্ড গেমের ব্যাপারটা সম্পূর্ণ ভিন্ন, কারণ এই সিনেমার মধ্যে আমরা দেখতে পেয়েছি মার্ভেল সিনেম্যাটিক ইউনিভার্সের সবচেয়ে শক্তিশালী ভিলেন থানোসের বিরুদ্ধে অ্যাভেঞ্জার্সের শক্তিশালী তিন pillar Iron Man, Captain America, Thor যখন পেরে উঠছিল না, যখন থানোসের বিরুদ্ধে তাদের হার নিশ্চিত হয়ে যাচ্ছিল, তখন ফিরে আসতে শুরু করে ভ্যানিশ হয়ে যাওয়া সব সুপার হিরোরা। এরপর শুরু হয় অ্যাভেঞ্জার্সদের সাথে থানোসের বিশাল বাহিনীর এক মহাযুদ্ধ। এই সিনেমাটার মধ্যে এক একটা সিন ছিল সম্পূর্ণ আইকনিক। শুধু যুদ্ধ নয়, এই সিনেমায় ছিল এক ইম্প্যাক্টফুল ইমোশনাল সিন, যেখানে আমরা দেখতে পাই আয়রন ম্যান মারা যায়। আপনি যদি মার্ভেলের সিনেমাগুলো দেখে না থাকেন, যদি আপনার সময় সংক্ষিপ্ত হয়, তাহলে আপনি এই সিনেমাগুলোর এক্সপ্লেনেশন দেখে নিতে পারেন। সাত নম্বরে আছে কিংডম অফ হেভেন। এই সিনেমাটা ক্রুসেডের যুদ্ধের উপর ভিত্তি করে নির্মাণ করা হয়েছে। এই সিনেমায় মুসলিম এবং খ্রিস্টানদের যুদ্ধের বিষয়টা দেখানো হয়েছে, কিন্তু অবাক করার বিষয় হচ্ছে এই সিনেমায় মুসলিমদেরকে খারাপভাবে প্রেজেন্ট করা হয় নাই, যেমনটা হলিউডের অনেক সিনেমা এবং বলিউডের প্রায় সব সিনেমার মধ্যে আমরা দেখতে পাই যেখানে মুসলিমদেরকে খারাপভাবে প্রেজেন্ট করা হয়।
বাট এই সিনেমায় এই বিষয়টা একদমই হয় নাই। এই সিনেমায় মুসলিমদের আইকনিক নেতা সম্রাট সালাউদ্দিন আইয়ুবীকে খুব বীরত্বের সাথে দেখানো হয়েছে। তিনি ছিলেন মিশর এবং সিরিয়ার প্রথম সুলতান। এমনটা শোনা যায় সালাউদ্দিন আইয়ুবী তার জীবনে টোটাল পঞ্চাশটা যুদ্ধে অংশগ্রহণ করেছিলেন এবং প্রত্যেকটা যুদ্ধে তিনি বিজয় অর্জন করেই ফিরেছিলেন। তিনি তার দুর্দান্ত যুদ্ধের বুদ্ধিমত্তার সাথে কিভাবে খ্রিস্টানদের থেকে জেরুজালেম দখল করে নিয়েছিলেন এই বিষয়টা দেখানো হয়েছে কিংডম অফ হেভেন এই সিনেমাটার মধ্যে। সিনেমাটার অ্যাকশনগুলো যেমন দুর্দান্ত ছিল তেমন রিয়েলিস্টিকও ছিল। যদি আপনি এই সিনেমাটা দেখে না থাকেন তাহলে অবশ্যই দেখে নিতে পারেন। ছয় নম্বরে আছে বাহুবলী টু। এই সিনেমা সম্পর্কে আশা করি নতুন করে কিছুই বলতে হবে না। সিনেমাটা পরিচালনা করেছে ইন্ডিয়ার number one director S S Rajamouli এবং এই সিনেমায় প্রধান চরিত্রে অভিনয় করেছে রেবেল স্টার prabhas. এই সিনেমাটাই মূলত prabhas কে প্যান ইন্ডিয়া স্টার বানিয়ে দিয়েছিল। সিনেমাটার স্টোরি, সিনেমাটোগ্রাফি, বিজিএম সবকিছু এত বেশি দুর্দান্ত ছিল যে অডিয়েন্স এই সিনেমাটাকে অনেক বেশি পছন্দ করেছে। সে হিসেবে এই সিনেমাটা লাইফ টাইমে আঠারোশো কোটি প্লাস কালেকশন করেছিল এবং হয়ে গিয়েছিল ইন্ডিয়ান সিনেমার ইতিহাসে দ্বিতীয় সর্বোচ্চ আয়কারী সিনেমা। এই সিনেমার মাধ্যমে মূলত ইন্ডিয়াতে প্যান ইন্ডিয়ান সিনেমার একটা ট্রেন্ড শুরু হয়েছিল। আশা করছি কম বেশি সবাই এই সিনেমাটা দেখে নিয়েছেন, যারা দেখেন নাই তারা অবশ্যই দেখে নিতে পারেন। পাঁচ নম্বরে আছে লর্ড অফ the Rings. এটি কোনো নির্দিষ্ট সিনেমার নাম না, এটি মূলত একটি সিনেমা সিরিজের নাম। এই সিরিজের টোটাল তিনটা সিনেমা রয়েছে। লর্ড অফ the Rings এর তিনটা সিনেমাই একটা আংটিকে ঘিরে নির্মিত করা হয়েছিল এবং নিঃসন্দেহে লর্ড অফ the Rings পৃথিবীর best number one fantasy cinema সিরিজগুলোর মধ্যে একটি। এখানে আছে চমৎকার একটি কাল্পনিক গল্প, দুর্দান্ত যুদ্ধভিত্তিক কিছু আইকনিক সিন। দু হাজার দুই সালের দিকে এরকম বেস্ট সিনেমা কখনোই নির্মিত হয় নাই। এই তিনটা সিনেমায় অডিয়েন্সকে জাস্ট তখন তাক লাগিয়ে দিয়েছিল। এই সিনেমার দুর্দান্ত যুদ্ধের সিনগুলো আপনি অবশ্যই এনজয় করতে পারবেন। যদি আপনি কাল্পনিক যুদ্ধের সিনেমা দেখতে পছন্দ করে থাকেন তাহলে লর্ড অফ the Rings এই সিনেমাটা অবশ্যই দেখে নিতে পারেন। তাছাড়া এক্ষেত্রে আপনাদেরকে একটা সাজেশন দিয়ে রাখি, এই সিনেমাগুলো অনেক বেশি কমপ্লিকেটেড, তাই আপনি এই সিনেমার এক্সপ্লেনেশনটাও চাইলে দেখে নিতে পারেন। চার নম্বরে আছে chhaava। এটি রিসেন্ট সময়ে মুক্তি পাওয়া বলিউডের একটি historical অ্যাকশন সিনেমা। সিনেমাটার মধ্যে প্রধান চরিত্রে অভিনয় করেছে ভিকি কৌশল। এই সিনেমায় মুঘল এবং মারাঠি সাম্রাজ্যের দ্বন্দ্বকে হাইলাইট করা হয়েছে। এই সিনেমাটার মধ্যে ভিলেন দেখানো হয়েছে মুঘল সম্রাট আওরঙ্গজেবকে। সিনেমাটা ইতিমধ্যে দর্শকের কাছে অনেক বেশি প্রশংসিত হয়েছে এবং গত কয়েকদিন আগে এই সিনেমার বক্স অফিস কালেকশন দেখলাম। এই সিনেমাটা বক্স অফিসের মধ্যে ছয়শো কোটি রুপি কালেকশন করে অল টাইম ব্লকবাস্টার ট্যাগ পেয়ে গিয়েছে। এই সিনেমার মধ্যে দুর্দান্ত অ্যাকশনের পাশাপাশি নেক্সট লেভেলের ভিএফএক্স দেখানো হয়েছে, সাথে আছে ভিকি কৌশলের দুর্দান্ত অভিনয়। মাত্র কিছুদিন আগে রিলিজ হওয়া এই সিনেমাটা বর্তমানে ওটিটি প্ল্যাটফর্মগুলোতে অ্যাভেলেবল রয়েছে, আপনারা চাইলে দেখে আসতে পারেন। তিন নম্বরে আছে গ্ল্যাডিয়েটর। সিনেমাটা রিলিজ করা হয়েছিল দুই হাজার সালে। এই সিনেমাটার মধ্যে ম্যাক্সিমাস নামের একজন বীরের আত্মত্যাগ এবং বিশ্বাসের গল্পকে হাইলাইট করা হয়েছে। এই সিনেমায় দেখানো হয়েছে রোমের সম্রাট তার নিজের ছেলে কমোডসকে মৃত্যুর আগে ক্ষমতা না দিয়ে তার বিশ্বস্ত সেনাপতি ম্যাক্সিমাসকে ক্ষমতা দিতে চায়। এই বিষয়টা যখন কমোডস জানতে পারে তখন সে নিজের বাবাকে হত্যা করে এবং ক্ষমতা পাওয়ার পর রোমের উপর স্বৈরশাসন চালু করে দেয় এবং ম্যাক্সিমাসের পরিবারকে সম্পূর্ণভাবে মেরে ফেলে।
এরপর কি কি হয়, শেষ পর্যন্ত কে টিকে থাকে, এ সমস্ত বিষয় জানতে চাইলে আপনাকে দুর্দান্ত এই সিনেমাটা দেখে নিতে হবে। এই সিনেমাটার দুর্দান্ত মেকিং এর জন্য এই সিনেমাটা টোটাল পাঁচটা অস্কার অ্যাওয়ার্ড জিতে নিয়েছিল। তাহলে তো বুঝতে পারছেন কত ভালো গল্পের এবং কত ভালো ছিল এই সিনেমাটা। দুই নম্বরে আছে ট্রিপল আর। এই সিনেমাটাও পরিচালনা করেছে Indian number one director S S Rajamouli. সিনেমাটার মধ্যে তেলুগু দুইজন বড় স্টার রামচরণ এবং জুনিয়র এনটিআরকে প্রধান চরিত্রে দেখা গিয়েছিল। সিনেমাটার মধ্যে ব্রিটিশদের বিরুদ্ধে লড়াইয়ের ঘটনাকে দুর্দান্তভাবে উপস্থাপন করা হয়েছে। এই সিনেমাটা এত বেশি দুর্দান্ত হয়েছে যে এই সিনেমাটা অস্কার অ্যাওয়ার্ড পর্যন্ত জিতে নিয়েছিল। যদি আপনি এই সিনেমাটা দেখে না থাকেন তাহলে অবশ্যই দেখে নিতে পারেন। চমৎকার গল্পের দুর্দান্ত অ্যাকশন সিনেমাটা অবশ্যই আপনি সম্পূর্ণ এনজয় করতে চলেছেন। সো ফাইনালি এক নম্বরে রয়েছে থ্রি হান্ড্রেড। এটি আমার দেখা ওয়ার্ল্ডের best number one action cinema. সিনেমাটা রিলিজ করা হয়েছিল দুই হাজার ছয় সালে। এই সিনেমাটা বিখ্যাত রিয়েল ব্যাটেল অফ থার্মোপলি থেকে নির্মাণ করা হয়েছে। এই সিনেমায় স্পার্টান কিং লিওনাইডাসের বীরত্বের গল্প দেখানো হয়েছে। সিনেমাটার সত্যিকারের গল্প হচ্ছে আজ থেকে পঁচিশশো বছর আগে, যখন পার্সিয়ান সাম্রাজ্য গ্রিক সাম্রাজ্য দখল করার চেষ্টা করেছিল এবং পার্সিয়ান সাম্রাজ্য ছিল তৎকালীন সময়ের সবচেয়ে শক্তিশালী সাম্রাজ্যগুলোর মধ্যে একটি। তাদের যেমন ছিল বিশাল সৈন্য সামন্ত, তেমন ছিল বিশাল নৌবহর। এই সিনেমায় দেখানো হয় পার্সিয়ানরা যখন লাখ লাখ সৈন্য নিয়ে গ্রিকে আক্রমণ করেছিল, মাত্র তিনশো জন স্পার্টান সৈন্য পার্সিয়ানদের দুই লাখ সৈন্যের সাথে যুদ্ধ করেছিল। সো তিনশো জন স্পার্টান সৈন্য পারে কিনা লাখ লাখ পার্সিয়ান সৈন্যের সাথে যুদ্ধ করে বিজয়ী হতে, এ সম্পর্কে যদি জানতে চান তাহলে আপনাকে দেখে নিতে হবে থ্রি হান্ড্রেড এই সিনেমাটা। যুদ্ধের সিনগুলোর মধ্যে দুর্দান্ত স্লো মোশন অ্যাকশন এবং ব্যাকগ্রাউন্ড স্কোর সিনেমাটা এনজয় করার মজাকে নেক্সট লেভেলে নিয়ে গিয়েছে। সো এগুলাই ছিল ওয়ার্ল্ডের বেস্ট বাছাই করা দশটি অ্যাকশন যুদ্ধের সিনেমা। এই সিনেমাগুলোর মধ্যে আপনি কোন সিনেমাটা দেখবেন সেটা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। পাশাপাশি আপনি যদি এই ভিডিওতে এখনো পর্যন্ত লাইক আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে এই ভিডিওতে লাইক করে দিয়ে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। তাহলে দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।